সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা, দিল্লি বসে অর্থ জোগাড় করছে পলাতক সাবেক এমপি মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা, দিল্লি বসে অর্থ জোগাড় করছে পলাতক সাবেক এমপি মন্ত্রীরা। গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাসন স্থল দিল্লি থেকে বসে Bangladesh সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার একটি ভয়ঙ্কর পরিকল্পনা করেছিলেন। এই পরিকল্পনার প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল মেজর সাদেককে, যিনি সম্প্রতি আটক হয়েছেন। এই ঘটনাটি শেখ হাসিনার সেনাবাহিনীর প্রতি দীর্ঘদিনের ব্যক্তিগত বিদ্বেষ ও প্রতিশোধ স্পৃহার ফসল বলে মনে করা হচ্ছে। মেজর সাদেক 2016 সালে সামরিক বাহিনীতে যোগ দিলেও তার রাজনৈতিক সংযোগ ছিল বেশ শক্তিশালী। তার শ্বশুর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। সাদেকের স্ত্রী সুমাইয়া জাফরিনও ছিলেন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী। এই পারিবারিক ঘনিষ্ঠতার কারণে সাদেক খুব সহজেই শেখ হাসিনা ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। এমনকি শেখ হাসিনা নির্বাসনে যাওয়ার পরও তাদের মধ্যে গোপন যোগাযোগ ছিল বলে তদন্তে উঠে এসেছে। ইতিমধ্যে বিভিন্ন স্থানে গোপনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের। জানা যায়, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সূত্রে আরও জানা যায়, Bangladesh এর থেকে পাচার করা অর্থ দিয়ে এই কার্যক্রম চালানো হচ্ছে। আর এই পরিকল্পনা মাস্টারমাইন্ড হচ্ছে ভারতে পলাতক স্বৈরাচারী সাবেক সরকার শেখ হাসিনা। তিনি নিয়মিত অনলাইনে বৈঠকের মাধ্যমে কি করা লাগবে তার পুরো নীল নকশা বুঝিয়ে দিচ্ছে এই সন্ত্রাসীদের। এর সাথে যুক্ত হচ্ছে ভারতের কলকাতা শহরে পালিয়ে থাকা একাধিক আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তারা টেলিগ্রামের মাধ্যমে অর্থ জোগাড় করছে। বিশ্লেষকরা ধারণা করছে, আসন্ন নির্বাচনে দেশের মধ্যে অনেক বড় ধরনের নাশকতা চক্রান্ত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উচিত আগে থেকে এই চক্রান্ত মোকাবেলার প্রস্তুতি নেওয়া। জানা যায়, 200 থেকে 250 জন নেতাকর্মীকে অনলাইনে গুজব ছড়ানো, রাজনৈতিক অপপ্রচার, সশস্ত্র প্রতিরোধ এবং কোড নম্বরের মাধ্যমে যোগাযোগ করার প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রক্রিয়ায় 2000-এর বেশি সদস্যের একটি গোপন নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল, যেখানে সদস্যরা একে অপরের পরিচয় জানতেন না। বিশ্লেষকদের মতে, এই বিলম্ব থেকে প্রশ্ন উঠছে যে সেনাবাহিনীর মধ্যেও কি এখনও শেখ হাসিনার অনুগত কিছু অংশ সক্রিয় আছে? এই ঘটনাটি কেবল একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা নয়, বরং দীর্ঘদিনের ব্যক্তিগত ক্ষোভ ও রাজনৈতিক প্রতিশোধের এক ভয়ঙ্কর প্রতিফলন।
বিএনপি জামায়াতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? Bangladesh এ অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বর্তমানে প্রভাবশালী দলগুলো। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে বিএনপি সুনির্দিষ্ট কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ করেছে। সেই সাক্ষাতের পরদিন বুধবার জামায়াতের ইসলামী প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতারাও তাদের অভিযোগ জানিয়েছে। বিতর্কিত উপদেষ্টারা কারা এবং কেন দলগুলো এমন অভিযোগ তুলছে, এসব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা অনেকদিন ধরেই কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করে আসছেন। তারা কখনো তাদের চোখে নিরপেক্ষ নয় বা বিতর্কিত এমন উপদেষ্টাদের নাম প্রকাশ করেননি। তাদের অভিযোগও অবশ্য কোনো নির্দিষ্ট এক বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে নয়, তবে দলগুলো প্রতিপক্ষ দলকে জড়িয়ে এই অভিযোগ তুলছে। বিএনপির অভিযোগ, কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। বিশেষ দল বলতে তারা জামায়াতের দিকে ইঙ্গিত করছে। জামায়াতও একইভাবে বিএনপিকে ইঙ্গিত করে অভিযোগ করে আসছে। বর্তমানে এনসিপির অভিযোগ বিএনপি ও জামায়াতকে টার্গেট করে। তবে বক্তব্য হচ্ছে, জনপ্রশাসনে বদলি পদায়নে বড় দলগুলোর ভাগ বাটোয়ারার উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে প্রভাবশালী তিনটি দল কিছু উপদেষ্টা নিরপেক্ষতার প্রশ্নে তাদের অভিযোগ এখনও হাজির করেছে প্রধান উপদেষ্টার কাছে। গত দুই দিনে দল তিনটির নেতারা আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অভিযোগ তুলে ধরেছেন। বিএনপি তাদের কাছে বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নামও প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বলে জানা যায়। বিএনপির চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের শীর্ষ পর্যায়ের নেতারা গত মঙ্গলবার দেখা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেই বৈঠকে তারা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। বিএনপির অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি পদায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে জামায়াতে ইসলামের পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনের রদবদল ও পদায়নের জন্য জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে। এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। বিএনপি নেতারা বলেছেন, এই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন তারা। দলটির যে নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন, তাদের একাধিক সূত্রে জানা গেছে, বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নাম তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। বিএনপির সেই বিতর্কিতদের তালিকায় ১ নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি প্রশাসনের রদবদলের ক্যাবিনেট কমিটিতে রয়েছেন। এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধেও একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করেন। ওই মন্ত্রণালয় উপদেষ্টার পরে মিস্টার চৌধুরীর অবস্থান। বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার কাছে খোদা বক্স চৌধুরীর বিরুদ্ধেও একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন।
কোনো কোনো উপদেষ্টা রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত আছেন, এই অভিযোগও বিএনপি জানিয়েছে। এই অভিযোগের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে আঙুল তুলেছে বিএনপি। দলটির একাধিক নেতা জানিয়েছেন, সরকারের যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের ও কোনো দলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তারা এনেছেন, তাদের যেন সরকার থেকে সরিয়ে দেওয়া হয়, এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। বিএনপি যাদের নাম দিয়েছে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাৎক্ষণিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সরকারের নিরপেক্ষতা নিয়ে দলগুলোর প্রশ্নের প্রেক্ষাপটে কয়েকদিন আগে উপদেষ্টা ফাওজুল কবির খান একটি গণমাধ্যমকে বলেছিলেন, যেহেতু বড় সব দলে অভিযোগ করছে, ফলে সরকার ঠিক পথে আছে বলে তিনি মনে করেন। কিছু উপদেষ্টা নিরপেক্ষতার প্রশ্ন তোলার পাশাপাশি বিএনপি বলেছে, এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মুডে বা আদলে কাজ করবে বলে তারা চাইছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটি গণমাধ্যমকে বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই আবেদন জানিয়েছেন তারা। সংবিধানে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে নির্বাচন পরিচালনার জন্য 3 মাস মেয়াদের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল, সেই ব্যবস্থা 1996 সালে এবং 2001 সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 2008 সালেও নির্বাচন হয়েছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই নির্বাচনে ক্ষমতায় এসে আওয়ামী লীগ 2011 সালের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময়ে এক রিট মামলায় হাইকোর্ট আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করে। হাইকোর্ট আদেশের পর এখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল আবেদনের শুনানি চলছে। অন্তর্বর্তী সরকার যদি এখন তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করে, তাহলে এই সরকারকে নীতিগত কোনো সিদ্ধান্ত বা কর্মকাণ্ড বাদ দিতে হবে। সরকারকে শুধু নির্বাচন পরিচালনায় রুটিন কাজ করতে হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, এখন সরকারের অগ্রাধিকার হবে সংসদ নির্বাচন, সে কারণে সরকার তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করবে, সেটাই তারা চান। জামায়াত ও এনসিপি অবশ্য তত্ত্বাবধায়ক সরকার বিষয়টি আনছে না। তারা বলছে সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, সেটি তাদের প্রত্যাশা। আর সেই প্রেক্ষাপটে এই দল দুটিও কিছু উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। বিতর্কিতদের নাম প্রকাশ করেনি জামায়াত। বিএনপির পর জামায়াতের নেতারা দেখা করেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে। গত বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে জামায়াত নেতারা তাদের অভিযোগ তুলে ধরেন। তাদেরও অভিযোগ মূলত প্রশাসনের রদবদল এবং পদায়ন নিয়ে। আর এই ক্ষেত্রে জামায়াত নেতারা বলেছেন, কিছু উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছেন। এই বিশেষ দল বলতে তারা টার্গেট করেন বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে ওই বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টার কাছে কোনো উপদেষ্টার নাম বলেননি। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একটি গণমাধ্যমকে বলেন, তারা তাদের অভিযোগের ব্যাপারে সরকারকে সতর্ক করলেন, প্রয়োজনে পরে তারা তাদের কাছে বিতর্কিত উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন। তবে জামায়াতের অন্য একাধিক নেতার সঙ্গে কথা বলে মনে হয়েছে, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে তাদের আপত্তি রয়েছে। সালাউদ্দিন আহমেদ ওই জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটির নেতৃত্বে রয়েছেন। ফলে জামায়াতেরও নজর যে প্রশাসন ঘিরে সে কথা বলার অপেক্ষা রাখে না। অন্তর্বর্তী সরকারের কলেবর নিয়ে চিন্তা ছিল এনসিপির। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেছিলেন, জনপ্রশাসনে বদলি পদায়নে বড় দলগুলো ভাগ বাটোয়ারায় উপদেষ্টা পরিষদের ভেতর থেকে সহায়তা করা হচ্ছে। দলটির এমন বক্তব্য থেকে এটা বলা যায়, তারাও প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন অভিযোগ তুলে ধরেছে। বিএনপি জামায়াতের পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে এনসিপি নেতাদের এই সাক্ষাতের পেছনে ভিন্ন কারণ ছিল বলেও দলটির একাধিক সূত্রে জানা গেছে। এই সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সময়ে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি আলোচনায় এসেছে, আর এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের কাঠামোর কোনো পরিবর্তন হয় কিনা এ নিয়ে তাদের উদ্বেগ ছিল। মূলত এই উদ্বেগ নিয়েই তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এনসিপির সূত্রগুলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সংখ্যা বা কলেবর বাড়ুক কিংবা কমুক, অধ্যাপক ইউনূসের নেতৃত্বেই নির্বাচন হবে এ ব্যাপারে তাদের নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।